Schematic diagram, যার সাহায্যে আপনার মোবাইল সার্ভিসিং লাইফটাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবেন। স্কিমেটিক ডায়াগ্রাম বলতে সবার পরিচিত borneo schematic diagram, আর এটার প্রাইসটা একটু বেশি, যার কারণে হয়তো অনেকেই নিতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো borneo schematic diagram ছাড়াও অন্য একটা ডায়াগ্রাম যেটা খুবই লো প্রাইস এবং আপনি 1 মাস হতে শুরু করে 3 মাস, 6 মাস, 1 বছর যা ইচ্ছা আপনি এটার অ্যাক্টিভেশন নিতে পারবেন, লাইসেন্স কিনতে পারবেন এবং এটার প্রাইস খুবই লো এবং একদম সেম borneo schematic ডায়াগ্রামের মতোই, যার নাম হচ্ছে Orion schematic diagram. আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই Orion schematic diagram কীভাবে লাইসেন্স কিনতে হয়। So without wasting your time, let's begin this video.
Orion schematic diagram এটার অ্যাক্টিভেশন নেওয়ার জন্য আমরা ফার্স্টেই চলে যাব gsmalo.org এই সার্ভারটাতে। gsmalo.org এই সার্ভারটাতে আসার পর আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিছি। অ্যাকাউন্ট লগ ইন থাকা অবস্থায় এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে সার্ভার সার্ভিসে চলে যাব। সার্ভার অর্ডারে আসার পর এখান থেকে আমরা সার্চ বারে লিখে দেব ORION, Orion লিখলে এখানে Orion schematic diagram যেটা আছে এই সার্ভিসগুলো এখানে চলে আসছে। 1 মাস, 3 মাস, 6 মাস এবং 12 মাস, মানে এক বছরের যে সমস্ত সার্ভিসগুলো এখানে আছে সমস্ত কিছু কিন্তু চলে আসছে। এক মাসের জন্য মাত্র $2.5 মতো, এখানে $2.5 মতো দিয়ে আপনি এই সার্ভিসটা এখান থেকে নিতে পারবেন। এটা 12 মাসের 1 পিসি, এটা 12 মাসের 2 পিসি, এটা 3 মাসের এবং এটা 6 মাসের 1 পিসি করে এগুলো। এখান থেকে যে সার্ভিসটা আপনার প্রয়োজন ওইটার অ্যাক্টিভেশন নেবেন। মনে করুন আমাদের এখন 1 বছরের এটা প্রয়োজন, আমরা এটাতে ক্লিক করে দিলাম। এবার এখানে কোয়ান্টিটির জায়গায় জাস্ট 1 দিয়ে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিতে হবে। এবার অর্ডারটা দেখার জন্য ভিউ সার্ভার অর্ডার হিস্ট্রি এখানে ক্লিক করে দেবো। এবার আমরা আমাদের অর্ডারটা এখানে দেখতে পারবো। অর্ডারটা কি অবস্থায় আছে এখানে দেখতে পারবো। এটা কিছুক্ষণের মধ্যে ইন প্রসেসে চলে যাবে এবং ইন প্রসেস থেকে এই অর্ডারটা যখন সাকসেস হবে তখন হচ্ছে আমরা এটা অ্যাক্টিভ করে কিভাবে ওপেন করতে হয় সেই প্রসেসটাও দেখাবো। আর একটা বিষয় না বললেই নয়, এখানে এই যে সার্ভারটা gsmalo.org, এখানে কাজ করার জন্য কিন্তু অবশ্যই ডিপোজিট করে কাজ করতে হয়। ডিপোজিট করা ছাড়া কিন্তু আপনি এখানে এই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। লগ ইন করতে গেলে দেখাবে অ্যাকাউন্ট is not active বা ইউজার নেম পাসওয়ার্ড রং দেখাবে রেজিস্ট্রেশন করার পরও। এটা মূলত অ্যাকাউন্ট ডিপোজিট করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে, আপনি লগ ইন করতে পারবেন এবং মিনিমাম ডিপোজিট $20, $20 হতে শুরু করে যত বেশি ইচ্ছা ডিপোজিট করতে পারেন। এখানে যত বেশি ডিপোজিট করবেন তত ভালো প্যানেল পাবেন এবং ওই প্যানেল অনুযায়ী এটা সার্ভিসগুলোর প্রাইস নির্ধারিত হবে বা কম দামে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সার্ভিস প্রতিনিয়ত সেল করা হচ্ছে এবং এই সমস্ত কাজগুলো কিন্তু আপনি নিজেও করতে পারেন। আর এখানে প্যানেল যে লিস্টটা, প্রাইস লিস্ট, এটা কিন্তু আপনি এই যে এখান থেকে দেখতে পারবেন। রিসেলার প্রাইজিং মেম্বারশিপ, এখানে আসলে এখানে ভালো যে সমস্ত প্যানেলগুলো সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। সো এটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত বা সাকসেস হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। এটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে গিয়েছে, আর অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই আমাদের। এটা সাকসেস চলে আসছে এবং এটাতে যদি আমরা ক্লিক করি জাস্ট 1 মিনিটের মধ্যে এই অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে এবং এখানে একটা কোড দিয়ে দিয়েছে, এই কোডটা দিয়ে এখন হচ্ছে আমরা এটা অ্যাক্টিভ করব। আমি আমাদের ক্লায়েন্টের কম্পিউটারে ঢুকে গেলাম, যাকে আমি অ্যাক্টিভ করে দিচ্ছি। এটা এখানে ওরিয়ন বা এস্টেক এটা ডাউনলোড করা ইনস্টল করা আছে অলরেডি। এটা ডাবল ক্লিক করে আমি ওপেন করে নিলাম।
এইরকম ফার্স্ট ইন্টারফেসটা আসবে। এখান থেকে প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, এই জন্য এই যে রেজিস্টার এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের একটা ইমেল দিতে হবে। ইমেলটা দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। এখন আমাদের জিমেইলে একটা কোড চলে যাবে এবং এই কোডটা আমাদের হচ্ছে এই ওরিয়নটাতে দিতে হবে। ভেরিফাই কোডটা হচ্ছে এটা, কপি করে নিলাম। এবার ওরিয়নে আমরা এই কোডটা পেস্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন এখানে একটা নাম দিতে হবে। কান্ট্রিটা সিলেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে দিব। তারপর রেজিস্টার। দেন এখানে লাইসেন্স কোড চাচ্ছে। এই লাইসেন্স কোডটা আমরা যে সাবমিট দিয়েছিলাম ওই সাবমিটের মধ্যে যে কোডটা আসছে এই কোডটা এখানে পেস্ট করে দিতে হবে আমাদেরকে। আগে পিছনে কিছু স্পেস রয়েছে, স্পেসগুলো আমরা রিমুভ করে দেবো। দেন অ্যাক্টিভ। আমাদের এই ওরিয়নটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আমরা সকল কাজই করতে পারবো। অ্যাক্টিভ কবে হয়েছে, যেটার অ্যাক্টিভেশন ডেট। এখন এটা নর্মাল ইউজটা আপনি কিন্তু ইউটিউবে একটা ভিডিও দেখলেই শিখে যেতে পারেন। এখান থেকে কিন্তু অসংখ্য কাজ করা যায়। আপনি মোবাইলের যে কোনো ব্র্যান্ড বা মডেল সার্চ করতে পারবেন এখানে ক্লিক করে। সো এই ছিল ওরিয়ন টুলস অ্যাক্টিভেশনের টোটাল কমপ্লিট একটা প্রসেস। I hope এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।